বেবি চলো সামনে চলো, এখন তো আমাদের এগুবার সময়।
হাগিবার সময়।
কি?
কি রে দৌড়াইতেছিস কেন?
ও ইয়ে জগিং করি, জগিং। আমি তো প্রতিদিন সকালবেলা জগিং করি। Jogging is very good for health.
Jogging এখন তো দুপুর প্রায়।
হ্যাঁ দুপুর, হ্যাঁ ওই আজকে সকালে জগিং করতে ভুলে গেছি তো, এই জন্য একটু ব্যালেন্স করে লইতেছি আর কি, বুঝছিস না কেন? এই তোরা থাক, হ্যাঁ আমি জগিং করে আসি, শরীরটা চাঙ্গা লাগতেছে।
বন্ধু আমার কিপটা হলেও মনটা খুবই ভালো।
মনটা ভালো হওয়া বড় কথা না, বড় কথা হলো চরিত্রটা ভালো হইতে হবে।
কি ব্যাপার, ও কি তোমার কোনো বাজে প্রস্তাব দিছে?
হুম? আরে না, এমনিতেই বললাম।
তাহলে তুমি যে বললা যে মনটা যাই হোক তার চরিত্র ভালো হলেই হইলো।
কথায় আছে না, গুরুজনরা বলে যে পুরুষ মানুষের চরিত্র ভালো হওয়া উচিত।
হুম হুম, আমার কিন্তু সন্দেহ হইতেছে।
কি সন্দেহ?
আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি ওর বাজে প্রস্তাবে কি রাজি হইছো? তোমার যদি ওকেই প্রিয় মনে হয় তাহলে তুমি আমার সাথে কেন আসছো, ওর সাথে আসতা।
তুমি কি কি বলতেছো এসব? কি থেকে তুমি কি বানাই ফেলতেছো? তিল থেকে পুরো তাল বানাই ফেলছো। মানে এইরকম হুটহাট সন্দেহ করার জন্য না একদিন দেখবে হুটহাট আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে সন্দেহ করব না, কিন্তু তুমি ওইটা বললা কেন?
কোনটা?
ওই যে মন ভালো থাক না থাক মানুষের চরিত্রটা ভালো হইলেই হইল।
সাবিন, তুমি আবার শুরু করলা?
আরে কি রে, তোরা এখানে কি করস? আমি জগিং করি বুঝছস, সকালবেলা জগিং করা ভালো। জানি এখন দুপুরবেলা, কিন্তু দুপুরবেলা জগিং করা সকালেটা পোষায় নিতেছি। তোরা থাক।
ব্রিদিং করিস, ব্রিদিং করিস।
হ্যাঁ হ্যাঁ, thank you দোস্ত।
হ্যাঁ হ্যাঁ। বেবি চলো সামনে চলো, এখন তো আমাদের এগুবার সময়।
হাগিবার সময়।
কি?
না মানে আমার একটু পিছনে যেতে হবে।
কি বলো? আমি বারবার তোমাকে এগুতে চাই আর তুমি পিছাতে চাও, এটা কেমন কথা? চলো আগাই।
তুমি বুঝো না আমি চেপে আছি।
আমি থাকতে কিসের এত চাপ, আমি তো আছি, চলো সামনে আগাই।
চাপ না, আমি চেপে আছি, বুঝেও না। আর তুমি এভাবে হাত ধরে রাখছো কেন? আমি তো তাহলে সামনেও যেতে পারবো না, পিছনেও যেতে পারবো না, এইখানে থেমে যাওয়া লাগবে। ও
বেবি বুঝতে পেরেছি, তুমি নিশ্চয় প্রকৃতির মাঝে থাকতে চাচ্ছ,
আমি প্রকৃতির ডাকে সাড়া দিতে চাচ্ছি।
তাহলে আমিও তোমার সাথে যাই।
তুমি আমার সাথে কেন যাবে? তুমি থাকো এখানে, আমি যাই।